আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে বাদন আছি। এটা পুবাইল, মীরের বাজার থেকে পুবাইল, পুবাইল বাজারের কাছে বাদন বসুগাঁও। এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, এখানে বাউন্ডারি থেকে 5 বিঘা জমি, এই যে গাছগাছালি সহ আমরা আজকে দেখার জন্য চলে আসছি। যারা 5 বিঘা 7 বিঘা ছোট করার জন্য, বাংলা বাড়ি করার জন্য খুঁজছেন, এটা যে পুবাইলের যে হাইওয়ে রোড, হাইওয়ে রোড থেকে 1 মিনিট শাখা রোড, শাখা রোড হবে 1 মিনিটের। শাখা রোডটা আছে 12 থেকে 15 ফিট, শাখা রোডটা 12 থেকে 15 ফিট আছে। যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকুন। এটা বাউন্ডারি টু বাউন্ডারি না, এই যে এটা বাউন্ডারি থেকে বাউন্ডারি, পিছনে এদিক থেকে একটু বাউন্ডারি চলে গেছে। এই সাইডে 40 ফিটের রাস্তা কাজ হবে, 40 ফিট না,
ওই যে দেখেন না কালভার্ট আইন, আর এই যে খাম্বাগুলো দেখতেছেন এটা এক মালিকের, ওই দেখেন আইন সামনে আইন তাহলে দেখা
মোটামুটি জমিটা লম্বা। এদিকে আবার পিলার টু পিলার,
ওইদিকে শিখতে হবে।
আশেপাশে বাড়িঘর আছে পর্যাপ্ত।
হুম। কিন্তু আরো একটু কথা ছিল, 9:30 10টার দিকে বাড়ি চলে। হ্যাঁ, আমি বাইরে ফোন দিচ্ছি, 9:30 বাজে।
ওই যে সুপার কলেজ গেট না, কলেজ গেটের থেকে তো গাজীপুর সদর যায়, ওই যে মেন রোডটা হলো, ওই যে কালভার্ট দেন না, এটা গাজীপুর যাওয়ার মেন রোড, যেটা 60 ফিট প্রস্তাবিত জীবন ভরা যেটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই না, হ্যাঁ হ্যাঁ। এটা হলো পুবাইল কলেজ গেট না, কলেজ গেট রোডটা ওই 60 ফিট।
এই রোড, হ্যাঁ হ্যাঁ, কলেজ গেটের যে রোড 60 ফিট প্রস্তাবিত না, দুইটা ব্রিজ, এটা গির্জা।
আর এটা কি? এটা এটা হলো গির্জা।
আর এই যে এই ব্রিজটা, এইটা আবার 40 ফুটের প্রস্তাবিত।
হ্যাঁ, এলাকা প্রস্তাবিত। এই এলাকাটা কি?
এই সাইড এইটা হচ্ছে অটো,
তারপরে তো এইটা কথা, এটা
কোনটা এটা 4.5 লাখ টাকা কাঠা কাঠা। এর মধ্যে আবার কত আছে, এখানে কিছু জায়গা আপনার পাবেন 2.5 লাখ 3 লাখ টাকা কাঠা, কিছু জায়গা পাবেন শুধু 2 লাখ টাকা কাঠা।
আর এদিকে গেলে রাস্তা দিয়ে
হ্যাঁ, যত সেদিকে যাবেন তত কমবে, ইয়ে বাড়বে।
কত করতে পারে,
এই যে রাস্তার যেটা লইয়া কিছু জায়গা 6 লাখ 7 লাখ কাঠা।
এটা হলো রাস্তা না, ওইদিকে
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা রাস্তা।
আংশিক।
হ্যাঁ, খুব একটা বেশি। আপনি কেন আপনি এক কাপ নেওয়ার পরে তো এই ওয়াল পিস যায়, হেমুর আবার একটা রোড আছে, থানা রোড কয়, বিশাল বড় সেই রোড।
জামানের গেছে।